নমস্কার বন্ধুরা আমি চর্ডা আমার সবাইকে স্বাগতম আর আমি এখান থেকেই শুরু করছি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে সাবস্ক্রাইব করে দেবে আর আমার ইউটিউবের প্রতিটা সদস্যকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে সাবস্ক্রাইব করে দেবে এই খরবুজটা আমাদের সবজিতে দিয়েছিল তো অনেকটাই পাকা তো ভাবলাম কেটে নিই আর বেশি দিন রাখলে খারাপ হয়ে যেতে পারে তো এর জন্য কেটে নিয়ে আর অর্ধেকটা ভিজে রেখে দেবো আর অর্ধেকটা মা ছেলে মিলে আর খেয়ে নেব তো এর জন্যই কেটে নিলাম এটা খুবই টেস্টি একদম আমাদের ওয়েস্ট বেঙ্গলে বা যেমন পাকা পেঁপে হয় সেরকম মতো খেতে বা ওয়েস্ট বেঙ্গলে একটা ফল পাওয়া যায় তার নাম হচ্ছে ফ্রুটি তো কিছুটাই ফ্রুটির মতনই খেতে তো ভালোই লাগে গরমকালে এই ফলটা খেতে তো খুবই মিষ্টি ছিল ও ওখান থেকে আমিও এক পিস তুলে নিলাম খেয়ে দেখলাম খুবই মিষ্টি ফলটা একদম আমের মতো খেতে লাগছিলো আর এটা ছিল আমার পাশের বিল্ডিংয়ে একটা দিদির বাড়িতে তো দিদির বাড়ির সামনেই এই গাছটা আছে এই গাছটা হচ্ছে সজনে ডাটা প্রত্যেক মানে প্রত্যেক বছর এই গাছটাতে মানে প্রায় মানে সবসময় ডাঁটা লেগে থাকে আর গাছটা এত বড় আর প্রচুর ডাঁটা হয় একদিকে ডাঁটা হচ্ছে একদিকে ফুল ধরছে তো মাঝে মধ্যে এই ডাঁটাটা খাওয়া হয় এখানে অনেকগুলোই গাছ আছে কিন্তু অনেক গাছেরই আবার খুব তিতো হয় মানে খেতে ভালো লাগে না তেতো এতটাই তেতো तो ये खूब क्या कर रहे हो मम्मी ये पापा मेरे लिए सुंदर खिलौना अच्छा कौन सा वाला दिखाओ ना अच्छा ये तो आयरन मैन वाला तो इसमें क्या क्या है बताओ ये है आयरन मैन ये पहले खोलो खोलो अच्छे से खोलो वाह ये है ये अच्छा, आयरन मैन कौन सा ये आयरन उसको उठाओ उठाओ थोड़ा सा ये अच्छा ये अच्छा ये आयरन मैन ये रेड कलर का है ना हाँ। अच्छा। और ये हल्क अच्छा ये इसको यहाँ पे रखो और ये क्या है ये क्या है हल्क वाह हल्क का तो बॉडी बहुत अच्छा है हल्क हमेशा गुस्सा में रहते हैं ना और क्या और स्पाइडर हम्म वो स्पाइडरमैन में मैन का नेट भी है ना हा? नेट हाँ नेट है, है। अच्छा वाह ये भी बहुत सुंदर है और वो वाला दिखाओ ना सही है, ये वाला दिखाओ ये वाला दिखाओ ये, ये थाइनोस है इसका नाम विलन है अच्छा ये तो रेहान का कपड़ा में मैचिंग हो रहा है वो देखो मैचिंग मैचिंग है इसीलिए रेहान को इतना पसंद है ना चलो ओ वाला दिखाओ अच्छा, ये ये अच्छा, दिखाओ इसका नाम है कैप्टन अमेरिका अच्छा ये कैप्टन अमेरिका इसके लिए इतना पागल हो रहा है तुम ये और आयरन मैन के लिए पता नहीं इसमें क्या है ये बहुत सुंदर है लेकिन ये पांच है ना पांच बहुत ही सुंदर है सबसे सुंदर कौन सा लग रहा है मेरे को तो हॉल को ज्यादा सुंदर लग रहा है उसका कलर बहुत अच्छा है ना अलग है ग्रीन है हॉल भी अच्छा है स्पाइडरमैन भी अच्छा है आपको कौन सा अच्छा लग रहा है मुझे तो ये अच्छा लग, लग रहा है ये, ये, ये चलो अभी पैक करके रख दो ठीक है थोड़ा बहुत खेल लो खेल के पैक करके रख दो ठीक है এখন গরমের জন্য ওদের কিছুদিন স্কুল ছুটি আছে তো ওর মতো খেলছে খেলো আমি আমার দুপুরে যেয়ে রান্না করেছি তো ওর জন্য খাবারটা দিয়ে দিলাম আর খাবারে ছিল স্যালাড ছিল শাক ভেজেছিলাম আর ছিল আলু চোখা সাথে আমাদের জন্য করলা ভাজাও ছিল তো করলা ভাজাটা দিতে আমি ভুলে গেলাম আর ও তো খাবেই না রেহান তো এর জন্যই ওকে দিইনি আর সাথে ছিল রাজমা ডাল এই রাজমা ডালগুলো আমরা রেশনে পেয়েছিলাম এর সাথে ছিল ছোলার ডাল আর ধোসার যেই ডালটা পাওয়া যায় ধোসা বানানোর জন্য সেই ডালটা ছিল আর ছিল রাজমা ডাল তিনটে ডালকে মিক্সড করে বানিয়েছি আর এই রাজমা ডালের সঙ্গে মিক্সড করে বানালে রাজমা ডালটা আরও খেতে ভালো হয় তো তাহলে চলো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে লাইক করে দেবে নমস্কার